বন্ধুরা, লম্বা কালো আর ঘন চুল সবাই আমরা চাই যে আমাদের চুলও এরকম লম্বা ঘন কালো হয়ে যাক। আজকে একটা খুব ভালো হেয়ার টনিক তোমাদের শেয়ার করছি। এই হেয়ার টনিকটি দ্রুত 3 দিন ব্যবহারেই দেখবে চুল দ্রুত লম্বা হচ্ছে, ঘন হচ্ছে এবং কালো হয়ে গেছে। আমি নিজে ইউজ করে এটা থেকে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি এবং চুল 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে যায় 15 দিনের মধ্যে। 10 থেকে 15 দিনের ব্যবহারেই দেখবে চুল 2-3 ইঞ্চি লম্বা হয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন ব্যবহার করলে চুল খুব সুন্দর হয়। বন্ধুরা, নানান কারণে আমাদের কিন্তু এই টাক পড়ে যায়। এছাড়াও চুল এই যে রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে যায়, দুমুখো চুল হয়ে যায়, চুল যখন আঁচড়াও দেখবে মাঝখান থেকে চুল ভেঙে যাচ্ছে, যার ফলে কি হয় চুল লম্বা হয় না, চুলের লেন্থ বাড়ে না, আর চুল এরকম সরু হয়ে থাকে, পাতলা হয়ে থাকে, দেখতে বাজে লাগে। এছাড়া অতিরিক্ত মাথায় ঘাম কিংবা চুল যদি কোনো কারণে ভিজে থাকে, মাথায় খুশকি, মাথায় উকুন হয়ে যাওয়া এবং ঘামেতে মাথা চুলকানো, এইতে কি হয় চুলের গোড়া দুর্বল হয়ে যায়। এছাড়াও দেখবে অসময়ে চুল সাদা পাকা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু বিরাট বড় সমস্যা। আজকে যে হেয়ার টনিকটা তোমাদের শেয়ার করছি, চুলের নানান সমস্যাগুলো থেকে মুক্তি দিয়ে চুলের হেলথ ভালো করবে, চুল মজবুত করবে এবং লম্বা ঘন করতে সাহায্য করবে তোমাদের। এখানে 1 চামচ মেথি নেবে আর 2-3টে তেজপাতা নেবে। তেজপাতাগুলোকে হাত দিয়ে এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে নেবে আর মেথির মধ্যে দিয়ে দেবে। আর দেখো 1 চামচ নিচ্ছি এখানে কালো জিরে। কালো জিরে হেয়ার গ্রোথ করতে হেল্প করে, সাদা পাকা চুলকে গোড়া থেকে আবার ন্যাচারালি কালো করতে সাহায্য করে আর চুলের হেলথ ভালো করবে। তেজপাতা খুশকি দূর করে এবং চুলের গোড়া মজবুত করে। আর অল্প একটুখানি এখানে দেবে কারি পাতা। কারি পাতাটা অপশনাল, যদি বাড়িতে থাকে কিংবা হাতের ধারে কাছে পাও তাহলে এক মুঠো কারি পাতা দেবে। আর যদি কারি পাতার বদলে যেটা দিতে পারো কেশুতে পাতা দিতে পারো। যদি দেখো কেশুতে পাতা হয়েছে, এই যে সামনেই বর্ষাকাল আসছে, প্রচুর কেশুতে পাতা দেখবে পেয়ে যাবে তোমরা, কেশুতে পাতাও এক মুঠো দিতে পারো। আর দিচ্ছি দেখো এখানে চা পাতা। যে চা পাতাটাই খাও তোমরা, চা খাও, সেই নর্মাল চা পাতাই 1 চামচ চা পাতাটা এখানে দিয়ে দেবে। চা পাতা চুলকে চকচকে করবে, লম্বা ঘন কালো করতে সাহায্য করে এবং চুলে একটা প্রোটেকশনের লেয়ার করে দেয়, যার ফলে যখন আমরা চুল আঁচড়াই চুল ভাঙবে না মাঝখান থেকে, তাহলে চুল লম্বা হবে। তো এই সমস্ত জিনিসগুলো ভালো করে মিক্স করে নেবার পরে এখানে প্রায় 1.5 কাপ মতন জল দেবে। 1.5 থেকে 2 কাপ মতন এখানে দেখো জল দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিয়ে এটাকে একদম লো ফ্লেমে একদম আস্তে আঁচে বসিয়ে রাখবে আর আস্তে আস্তে এটাকে ফুটতে দিতে হবে। এতে চুলের গ্রোথ বাড়বে। এটা খুব ভালো হেয়ার টনিক হচ্ছে। এটা তোমরা ইউজ করে দেখো, প্রথম দিন ইউজ করলেই তোমরা বুঝতে পারবে। আর 3 দিন ইউজ করলে চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়। আর দীর্ঘদিন ইউজ করলে তো অসম্ভব ভালো রেজাল্ট এটাতে কিন্তু পাওয়া যায় এবং আমি নিজেও পেয়েছি এটাতে খুব ভালো রেজাল্ট। তো দেখো এখানে আস্তে আস্তে এটাকে ফোটাবে, আস্তে আস্তে যখন ফোটাবে তখনই দেখবে এটা কালারটা চেঞ্জ হতে থাকবে এবং সব জিনিস যা দিয়েছি সেগুলো দেখবে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে। তাহলেই বুঝবে যে এটা রেডি হয়ে গেছে। তো দেখো এখানে এটা এখন কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এইবার দেখো, এবার কি করব, আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে এবার এটাকে একদম ঠান্ডা করতে রেখে দিতে হবে। এবার এটাকে ঠান্ডা করতে রেখে দেবে। আর যখন এটি ঠান্ডা হয়ে যাবে, এবার এটাকে একটি কাঁচের বাটিতে এইভাবে ঢেলে নেবে, কাঁচের বাটিতে ছেঁকে নেবে। ছেঁকে নেবার পরে এবার দেখো এটা রেডি হয়ে গেছে। তো এই হেয়ার টনিকটা রেডি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে এখন মেশাচ্ছি আমি দেখো অ্যালোভেরা জেল, 1 চামচ অ্যালোভেরা জেল মেশাবে। অ্যালোভেরা জেল খুশকি দূর করবে, চুলের গ্রোথ করবে, চুলের হেলথ ভালো রাখবে, চুলের একটা ময়শ্চারাইজারের মতন চুলে কাজ, প্রোটেকশানের লেয়ার দিয়ে দেবে, যার ফলে ওই যে চুল মাঝখান থেকে ভেঙে যায়, চুল লম্বা হয় না, সেই জিনিসটা হবে না। এইবার কি করবে, যখন যখন লাগাবে অল্প করে একটু বাটিতে নিয়ে নেবে, আর বাকি যেটা রয়ে গেছে ওটা একটি কৌটোর মধ্যে করে ভরে ওটা তোমরা রেখে দেবে আবার নেক্সট টাইম ইউজ করা। তো এইভাবে এটা দিনে দুবার করে তোমাদের মাথায় চুলের গোড়ায় লাগাতে হবে। তো চুলের গোড়ায় এইভাবে দিনে দুবার করে এটি ব্যবহার করবে। আর দেখো যেভাবে আঙুলের সাহায্যে আমি আঙুলের ডগা দিয়ে, নখ দিয়ে না, আঙুলের ডগা দিয়ে এইভাবে চুলের গোড়ায় খুব ভালো করে তোমাদের এটাকে মাখতে হবে। আর এটা তোমরা যে কোনো সময় মাখতে পারো, কোনো অসুবিধে নেই। রাতে ঘুমানোর আগে কিংবা সকালে হোক দুপুরে তোমরা এটা মাখতে পারো। আর এটা মেখে মাথায় রেখে দেবে, এটা ধোয়ার দরকার নেই, এটা মাথায় মেখেই রেখে দিতে হবে। এতে চুলে কোনো অসুবিধা হয় না, বরং চুল আরও ভালো থাকে, সিল্কি হয়ে থাকে, চুল খুব ম্যানেজেবল হয়ে থাকবে। যেহেতু এখন গরমকাল, দেখবে চুল খুব রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো মতন হয়ে থাকে, চুল ম্যানেজেবল থাকে না, কিন্তু এটাতে দেখবে চুল খুব ম্যানেজেবল থাকবে। আর যদি তোমাদের মনে হয় যে না এটা মাথা থেকে ধুয়ে ফেলবে, তাহলে অন্তত 1 ঘন্টা মাথায় তোমাদের এটা রাখতেই হবে। আর এইভাবে খুব ভালো করে চুলে লাগিয়ে এটা মাসাজ করবে। আর আমি যেমন কি বললাম, দিনে দুবার, একবার রাতে ঘুমানোর আগে লাগিয়ে নিতে পারো, তাহলে সারা রাত এটা চুলে থাকবে এবং চুলের পুষ্টি দেবে চুলকে এবং চুলকে লম্বা করতে, ঘন করতে সাহায্য করবে। আর একটা স্নানের আগে আধ ঘন্টা এক ঘন্টা আগেও চুলে মেখে নিতে পারো। আর স্নান করার পরে চুল শুকিয়ে নেবে, বেশিক্ষণ ভিজে রাখবে না। আগারোর এই hair dryer hair ভলিউমাইজারটা খুব ভালো, এটা দিয়ে চুলকে ঝট করে শুকিয়ে নেওয়া যায়। আর চুলের জট ছাড়াতে খুব সুবিধা হয়। অনেক সময় ভিজে চুলে আমাদের যখন কোথাও যাওয়ার থাকে তো ভিজে চুল আঁচড়ানো খুব মুশকিল হয়, কিন্তু এটা দিয়ে এত সুন্দর ভিজে চুলও আঁচড়ানো যায়, চুলের জট ছাড়ানো যায়, চুল ছেঁড়ে না। আর তার সাথে এর ব্রাশটা এমন হচ্ছে যে চুলের স্ক্যাল্পে খুব সুন্দর মাসাজের মতন কাজ করে, যার ফলে হেয়ার গ্রোথ হয়, হেয়ার চুলের জন্য খুবই হেলদি হচ্ছে, খুব ভালো হচ্ছে এটা দিয়ে ব্রাশ করাও। আর এটা চুলকে তো শুকিয়ে দেয়, পাতলা চুলে খুব সুন্দর ভলিউম এসে যায়, আর চুলে এত সুন্দর স্টাইল করে দেয় এটা। আর মাত্র 1-2 মিনিটের মধ্যে এত সুন্দর হয়ে যায় চুল কিন্তু। তো এইভাবে হেয়ার টনিকটা ইউজ করো বন্ধুরা। আর আজকে যে উপায়টা বলে দিলাম এটা সবাই, ছেলেরা মেয়েরা প্রত্যেকেই করতে পারো। আর দিনে দুবার করে করে দেখো, দারুণ রেজাল্ট তোমরা 3 দিনের মধ্যে পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক।